একজনের বুক ফাটছে, একজন মেহেন্দি করছে।
বমি হচ্ছে না, শরীর অসুস্থ, 40 টাকা আমরা দায়িত্ব সহকারে বমি দিচ্ছি। চিংড়ি মাছে অ্যালার্জি, পকেট ফাঁকা করে দিল আমার বউ।
Hey guys, good morning, welcome back to my new video. সবাইকে শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো ঘড়িতে বাজে এখন 11:10। এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকিয়ে তোমার যথারীতি ভয় লেগে গেছে। তার কারণ হলো বাইরে পুরো অন্ধকার হয়ে এসেছে। আর আজকে পুজোর লাস্ট দিন বলতে গেলে, নবমী, কালকে দশমী। তো বাইরের এই ওয়েদার দেখে আমার তো খুবই খারাপ লাগছে। মা তো সকালবেলায় মামার বাড়ি চলে গেছে, কারণ আজকে আমাদের সবাইকে মামার বাড়ি যেতে হবে। মামার বাড়ি আজকে খাওয়া দাওয়া আছে, বাট কি ওয়েদার হলো। আকাশে মেঘ দেখো, এই সাইডে মেঘ নেই, কিন্তু এই সাইডে যা মেঘ করে আছে 100% বৃষ্টি হবে। বৃষ্টি হোক যেন সেটা বেশি সময় যেন না থাকে। তো এত মানুষের কষ্ট করে এত সুন্দর করে সব প্যান্ডেল ট্যান্ডেলগুলো করেছে, সেগুলো সবই নষ্ট হয়ে যাবে। তার উপরে পুজোর সময় যদি বৃষ্টি হয় তাহলে কি কার না ভালো লাগে। এই দেখো অলরেডি হাওয়া শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। এই লেভেলের বৃষ্টি এখন শুরু হয়ে গেছে। মিনিমাম আধ ঘন্টা ধরে এরকম কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর যদি এরকম বৃষ্টি হয় চারিদিকে বন্যা হয়ে যাবে। পুজোর লাস্ট দিনে এসে এরকম সিচুয়েশন হয়ে দাঁড়ালো। আর আমি জানলার এখানে বসে বসে দেখছি, আমাদেরও বেরোনোর কথা ছিল, তাও তো বেরোতে পারছি না। এইরকম সিচুয়েশনে কি করে বেরোবো? তো বাড়ি থেকে বেরোতে যাবো, বৃষ্টিটা একটু করে কমছে, আবার বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বাইকে করে গেলে পুরো একদম ভিজে যাবো। আর আমি পুরো রেডি হয়ে গেছি, স্নান টান সব করে নিয়েছি। বৃষ্টিটা আবার হালকা রোদও উঠলো মাঝখানে, ওইসব দেখে স্নান টান করে নিই তাড়াতাড়ি। দেখো আবার বৃষ্টি শুরু। এই নবমীটা পুরো মাটি হয়ে যাবে এবার যদি এরকম বৃষ্টি হতে থাকে। আর ওখান থেকে বোন ফোন করছে, তো দাদা তুই কখন আসবে? আর আমি তো বলছি দেখ বোন বৃষ্টি হচ্ছে কী করে যাই বল। তো ভাবছি প্ল্যানে কিছু চেঞ্জ করতে হবে, সেটা ভাবছি, দেখি কি হয়। তো গাইজ প্ল্যানে একটুখানি চেঞ্জ হয়েছে। আমাদের দুপুরবেলা মামার বাড়ি নেমন্তন্ন ছিল, রাত্রিবেলা অদিতির বাড়ি নেমন্তন্ন ছিল। তো বৃষ্টির কারণে মামার বাড়ি দুপুরবেলা আর গেলাম না। তো এখন যাচ্ছি অদিতির বাড়ি, যেটা রাতের বেলা অদিতির বাড়ি খাওয়ার প্ল্যান ছিল সেটা এখন খাবো, আর মামার বাড়ি খাবো রাতের বেলা দেখে ওই বসে ঠাকুর দেখবো, এটাই প্ল্যান হয়েছে। তো এখন যাচ্ছি, বৃষ্টিটা হালকা কমেছে, আর এখন যাচ্ছি আমি অদিতির বাড়ি। তো চলো যাই। আর খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ এমনি লেট করে উঠেছি। তারপরে লেট করে উঠে চা খাওয়ার পরে আমার 2-2.5 ঘন্টা খিদেই পায় না, তারপরে খিদে পায়। তো অনেকটা টাইম হয়ে গেছে, এবার খিদেও পেয়েছে, যাই গিয়ে খাওয়া দাওয়াটা করি। কালকে সকালবেলা আসার পরে গাড়ি আর ভেতরে ঢোকাইনি, বাইরেই ছিল। গাড়িটা ওয়াশ করে ঠিকই করেছি, আজকে আবার কাদা হতো। শুধু চেনটা একটু লিউব আর ক্লিন করা দরকার আছে, কারণ চেনটার অবস্থা খুব খারাপ, ওটাও শেষ হয়ে গেছে। আমি অ্যামাজনে অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, আসলে ওটা করে দেবো। তো গাড়ি is okay, start দিয়ে কোল্ড স্টার্ট করে কিছু সময় রেখে দেবো, দেন তারপরে বেরোবো।
A few moments later.
অনেকটা লম্বা ব্রেকের পরে এখন আমি ভিডিওটা ক্লিপটা নিচ্ছি। সেই দুপুরবেলা বলেছিলাম অদিতির বাড়ি খেতে যাবো, তো তারপরে তো অদিতির বাড়ি খেতেও গিয়েছিলাম, তারপর বাজারে টুকটাক কাজকর্ম ছিল সেটাও করলাম। আর এখন বেরোচ্ছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। রেডি ফেডি হয়ে গেছি। এত তাড়াতাড়ি বেরোনোর একটা কারণ, কারণ এখান থেকে যাবো অদিতিকে নেবো, নিয়ে তারপর যাবো মামার বাড়ি, অদিতির পিসির বাড়ি, তারপর অদিতির একটা বান্ধবীর বাড়ি। এই সব কাজগুলো এখন করবো, করে আমরা রাত্রেবেলা আমাদের গ্যাংয়ের সাথে যোগদান করবো। 12টার মধ্যে ওখান থেকে আমরা একসঙ্গে হয়ে তারপরে ঠাকুর দেখবো। চলো এখন বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গ্যাংটা কিন্তু অনেক বড়, অনেকেই আছে। আজকে লাস্ট দিন পুজোর, আর আজকে সবাই মিলে আমরা একসাথে ঠাকুর দেখবো। এই যে ম্যাডামের ড্রেস আজকে এটা, আর হাতে শুধু ড্রেস পত্র দেখো, এগুলো সব এক এক করে দিতে হবে, তারপরে যাবো।
তুই চুপ কর তো, তোর সাথে কোনো কথা নেই। সরে যা, তোর সাথে কোনো কথা নেই।
এখানে কান্তদা আছে, কান্তদা 11টা কিন্তু 11টা।
এ কান্ত, কি কথা?
11টা। হ্যাঁ, টাকি আর যেতে হবে না, এবার ডাইরেক্ট।
তাকে তো যাবো না আমি এমনিই জানি।
তার ওই ইচ্ছা করেই এসেছে লেটে।
তো কালকে থেকে তো আমার গাড়ি রিজার্ভে চলছে, তো বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথম চলে আসলাম পেট্রোল পাম্পে। তো তেল নেবো, আর তেলের লাইন দেখো একবার, ওইদিকে অতটা, এইদিকে আমি লাস্ট।
তো ঘোষবাড়ির আমরা লাইটিং এখনো দেখতে পাইনি, আর তার কত আগের থেকে মানে কি একটা লেভেলের যে ভিড়, আমরা এই কদিন রাত্রে আসে বলে বুঝতে পারি না। ওই যে লাইট দেখা যাচ্ছে, আর ভিড় এখান থেকে 2 মিনিট আগের থেকে ভিড় স্টার্ট হয়েছে। বাপরে বাপ, যেদিকে তাকাচ্ছি শুধু গাড়ি রাখা। আর আমরা আসছি, পিছনে আমার মা বাবাও আসছে, আর সায়নের বাড়ির সবাইও সবাই ঘোষবাড়ি। এক্ষুনি ফোন করলাম, মানে সবাই ঘোষবাড়ি। ভালোই লাগছে না আর, এত পরিমাণে মানে জ্যাম রাস্তায়, মনে হচ্ছে কেন বেরিয়েছি। আমাদের ওই একদম পারফেক্ট 10:30 11টায় বেরোনো।
তো ঘড়িতে বাজে 8:45, আর অদিতির পিসির বাড়ি আমরা চলে এসেছি। তো যাই গিয়ে কাজটা মিটিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে কিন্তু বেশি সময় নিস না, ঝপাঝপ কাজ মেটাবো, ঝপাঝপ বেরিয়ে যাবো।
বসে না দেখি কি দেবো কি দেবো।
বসিয়াটাই ভালো।
তো টুসিদের বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা প্রান্তিকের দিকে যাচ্ছি, কারণ মামার বাড়ির সবাই বললো যে ওরা প্রান্তিকেই যাচ্ছে, তো আমরাও সেখানে যাচ্ছি, কারণ ওদের সাথে আমাদের এখনো দেখাই হয়নি। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে, প্রতিবারের মতো এবারও বলছি। আমরা তো একটু করে এগোচ্ছি আর জ্যামে আটকে পড়ছি, এই যেমন এখানে আটকে পড়েছি।
কোন
ওদের প্রান্তিকে গিয়েছি, আমাদের তো বাইক নিয়ে ওই সাইডে যেতে দেবে না।
তাহলে ভ্যান হচ্ছে কি করে ঢুকতে দিল? ভ্যান না না, কোনো বাইক ভ্যান কিছুই ঢুকতে দিচ্ছে না।
ভ্যান ঢুকতে দিচ্ছে তো, বাইক ঢুকতে দিচ্ছে না, বাইক ভ্যান কিছুই ঢুকতে দিচ্ছে না।
জাদুর কাছে চলে এসে ফুচকা খাওয়ার জন্য। মামার বাড়িতে ঘুরে চলে আসলাম। এখন আমরা দাঁড়িয়েছি আমাদের গ্যাংয়ের জন্য ময়লা খোলায়। আর এখন ঘড়িতে প্রায় 12টা বাজতে যায়। এবার আসলে আসল ঘোরা হবে, রাস্তাঘাট অনেক ফাঁকা এবার। আর সন্ধ্যেবেলা যখন এসেছিলাম তখন এই রাস্তা দিয়ে আমরা যেতে পারছিলাম না, এত পরিমাণে ভিড়। ফাইনালি আমাদের পুরো গ্যাং চলে এসেছে ব্যামপিটের মাঠের সামনে। এখন আমরা দাঁড়িয়ে আছি। বিক্রম, অনেকদিন পরে আমার ভাই আমার ব্লগে। এটা হলো আমার ভাই বউ পায়েল।
সবাই ব্লগার, তাই তো? তাহলে আমরা কি করতে আছি? সবাই ব্লগার, আমরা কি করতে আছি?
তো আমাদের সাথে আরো হচ্ছে দুজন আছে, এই যে, আর এটা হলো মিষ্টু পাখি। কালকে তো আমরা এই প্যান্ডেলটা হচ্ছে দেখেছিলাম, এটা কালকের ব্লগে তোমরা দেখেছো। সবার জন্য আমরা আবার যাব। তো ভিডিওটা দেখাচ্ছি না, এটা অলরেডি দেখানো হয়ে গেছে একবার। রুটটা হলো এখান থেকে বেরিয়ে এই সাইডের দিকে ছিল, সব কভার করবো। এরা এখানে দাঁড়াক, আমরা গাড়িটা নিয়ে আসি। পরবর্তী প্যান্ডেল দেখার জন্য যাচ্ছি আমরা। কেমন হয়েছে প্যান্ডেলটা?
একদম
খুবই সুন্দর। প্যান্ডেলের থেকে আমার মূর্তিটা বেশি ভালো লেগেছে।
আমার তো আমরা এবার যাচ্ছি প্রান্তিকের দিকে, বাট প্রবলেম হলো একটাই, যেটা হচ্ছে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, এটাই হচ্ছে আপডেট।
কেষ্টর আজকে ড্রেস, অনেকদিন বাদে কেষ্টর এরকম একটা পারফেক্ট লুক দেখতে পাচ্ছি আমরা।
দেখতে হচ্ছে। ও মাই গড, আমরা তো নোটিসই করিনি।
এ তো বুলডোজার জুতো।
সাদা সাদা কালা।
চলো চলো চলো, রাস্তা পার করা খুব একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। চলুন চলুন চলুন, অপরকে দেখার সুযোগ করে দিন। এই জন্য বললাম আমি একটা রেনকোট কিনি,
এই বৃষ্টি যখন ধরেছে সারা রাত চলবে এরকম। ওর মুখটাই অফার।
একটা হ্যালোজেন নিয়ে এসো।
তুমি নিয়ে আসো।
ঠিক আলো একটু কমতি আছে।
টস দিচ্ছি আমি, টস মারছি।
এতদিন বাদে আমার ব্লকে আসলে
এতদিন বাদে আমি আমার ভাই জান কা টুকরা, জিগার কা টুকরা,
বারবার এই যাচ্ছে,
ভারী বর্ষার কারণে আমি আমার বক্তব্য আপাতত স্থগিত রাখলাম, আমি আবার আসছি পুনরায়।
কিন্তু বলবো এ ভাই তুই তো আজকে আমাদের বংশের কথা বলবি, আমরা কোন বংশের ছেলে,
কি বলবে বংশের কথা, সেটা হচ্ছে প্রাণ দিকে গিয়ে চলো।
আমরা কোন বংশের ছেলে আজকে বলতেই হবে সবার সামনে।
তো বৃষ্টিটা তো কমেছে, তো আমরা ওই জন্য ভাবলাম একেবারে সোনা হোটেল থেকে খেয়ে আসি, তারপর পরপর ঠাকুরগুলো দেখছি। তো এখন যাচ্ছি সোনা হোটেল, সবাই আগে চলে গিয়েছে, আর রাস্তায় ভিড় ছিল বলে আমরা একটু পিছনে আছি।
সবাই বসে গেছে, আর ওখানে একটা টেবিল, ওখানে একটা ফাঁকা, কিন্তু এই টেবিলটা ফাঁকা হলে আমার এখানেই বসতে হবে, কারণ বুঝেছো মন যেখানে সেখানেই আমাকে বসতে হবে। বেশ ভালোই ভিড় আছে এখন, ঘড়িতে বাজে কটা বলো তো, 2টো বাজে 10 মিনিট বাকি, বেশ ভালোই ভিড়।
পকেট সামনে দিবি, পকেট ফাঁকা করে দিল আমার বউ।
বিক্রমের খাবার চলে এসেছে, বিরিয়ানি চলে এসেছে, এদিকে মিক্স ফ্রাইড রাইস চলে এসেছে, চিলি চিকেন চলে এসেছে, কিন্তু আমাদের এখনো আসেনি, আর আমরা ওদের থেকেই মেরে যাচ্ছি। Heavy taste.
এই তো চিংড়ি মাছে অ্যালার্জি তো।
ভাইয়ের খুব খিদে পেয়েছে, ভাই খাচ্ছে এখন।
আমাদের অল খাবার চলে এসেছে, অল গুড, অল গুড স্বামী স্ত্রী।
একদম
এখানে আমরা সব মিলিয়ে মিশিয়ে খাচ্ছি, কে কোনটা খাচ্ছে কিচ্ছু বলার নেই।
এই গণ খাওয়া মতন হচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়ার পরে অবস্থা একটা এরকম। এই টেবিলের ভদ্র সভ্য টেবিল, আর এই টেবিলের অবস্থা দেখো একবার, কার প্লেট কোথায়, কার বাটি কোথায়, কেউ এই তো আমাদের টেবিল। আর এদের টেবিলটা কি ভদ্র, সব প্রপার জায়গায় রাখা, আর আমাদের টেবিলটা দেখো।
তো আমরা এই বেরোলাম খেয়ে দিয়ে, আর অনেকটাই লেট হয়ে গেছে, 2:32 বাজে এখন। এবার চলে এসেছি নেক্সট প্যান্ডেলে।
এই চলো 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 চলো, খুব সুন্দর করেছে। তোর কি ওপেন কাছে হয়েছে?
আমরা কিন্তু বাড়ি যাবো আজকে। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তো আমরা হচ্ছে চলে এসেছি বসিরহাটে আর একটা আকর্ষণীয় প্যান্ডেল, কেদারনাথ। কখন এসেছিস? তো আমরা এখন দেখতে যাচ্ছি কেদারনাথ। চলো আমরা কেদারনাথে যেতে না পারলেও আমরা নকল কেদারনাথে চলে এসেছি।
আত্মাকে অনুভব করে আসি আমরা।
এটা হচ্ছে সেই কেদারনাথ যেখানে সোয়েটার না পরে যাওয়া যায়।
আমরা এখন চলে এসেছি প্রান্তিকের আদিযোগী।
যা।
খুব সুন্দর ঘন্টা আছে, আর সিঁড়ি ভাঙতে ভাঙতে আমাদের পা সব ব্যথা হয়ে গেছে। তো চলো এবার ঠাকুর। সৌমেন্দা, পারমিতা আর ওরা দুই তিনজন উঠছে ডিস্কোতে, আর আমরা এখানে সব দাঁড়িয়ে আছি। আমি তো উঠি না এর জন্যে।
বমি হচ্ছে না, শরীর অসুস্থ, 40 টাকা আমরা দায়িত্ব সহকারে বমি দিচ্ছি, চলে আসুন।
তুমি কিন্তু সেরা ছিলে, একদম একদম সেরা ছিলে তুমি।
চূড়ান্ত আর ব্যাপক ব্যাপক।
ম্যাডাম
এখনো দু তিনবার মানে ওঠে যেতেই পারে, কোনো ব্যবস্থা।
বলছে জোরে ঘোড়া জোরে ঘোড়া, এ তো হচ্ছে না, আমার পোঙা বড়।
একজনের বুক ফাটছে, একজন মেহেন্দি করছে। কেমন আছে মেহেন্দিটা দাদা?
আবারও বদরতলার দিকে যাচ্ছি, কারণ কি কৃষ্ণ বিক্রম এরা কেউ এই প্যান্ডেলগুলো দেখেনি, তো ওই রাজস্থানের যে থিমটা হয়েছে বদরতলাতে, তো ওটা দেখবেই, না দেখে ওটা না দেখে যাবে না।
তো এখানে বসে আমরা জল টল খাচ্ছি, আর কৃষ্ণ, কান্তদা, শুভর বোন ওরা গিয়েছে এটা প্যান্ডেলটা দেখে। তো আমরা কালকে দেখেছি বলে আর যাবো না।
তাকে আমি কি জবাব দেবো যে বাবা এই কথা বলেছে?
ভাই বলেছে গাড়ি আমার বুলেট না হতে পারে, কিন্তু গাড়ির যেন ব্যাক সিট যেন খালি না থাকে কোনোদিন।
ওর সঙ্গে প্রযোজ্য নয়, যে সামনের বছর এনে পরের বছর মাল কেটে যাবে।
2023 দুবার আসে না, 2023-এ পরে 24-এ আসে, তাহলে ভেবে দেখো।
প্যান্ডেলটা ছোটোর মধ্যে করলে কি হবে, খুব সুন্দর করেছে। ঘড়িতে বাজে 5:17, আর এই জাস্ট বাড়ি আসলাম বসিরহাট থেকে। অদিতিকে বাড়ি নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। সবাইকে শুভ বিজয়, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো পুজো দেখতে দেখতে যেমন চলেও আসলো, তেমন দেখতে দেখতে কেটেও গেল। কীভাবে কেটে গেল আমরা বুঝতেও পারলাম না, মানে ঘুরতে ঘুরতে যেন সময় চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। Take care of you and your family, always be happy and bye. পুজোর সমস্ত ভিডিওগুলো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই বলো। দেখা হচ্ছে next exciting video. Tata, good night, have a nice day, bye.
Never.